আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে পরিচর্যার প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার এই ভিডিওতে মুরগির 1 থেকে 30 দিন বয়স পর্যন্ত প্রত্যেক দিনের কি কি ওষুধ ব্যবহার করি আমার খামারে, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। প্রত্যেক দিনই একটি করে ভিডিও এই বিষয় নিয়ে আপনারা দেখতে পাবেন। তো আজকে মুরগির বয়স একদিন, একদিনে কি কি ওষুধ ব্যবহার করব আমি, সকালে কি ওষুধ দিব, দুপুরে এবং রাতে, সম্পূর্ণটাই আপনাদেরকে আমি দেখাবো। তো খামারে বাচ্চা আসার পরে আমি কি ওষুধ ব্যবহার করেছি? খামারে বাচ্চা আসার পরে সর্বপ্রথম আমি লাইসোভিট ব্যবহার করেছি। লাইসোভিট দিয়েছি একটানা 12 ঘন্টা। 12 ঘন্টা পরে আমি অ্যান্টিবায়োটিক দিয়েছি। তো কি কি অ্যান্টিবায়োটিক আমি ইউজ করতেছি এই বোর্ডিং চলাকালে, সেটা আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। তো আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে ওষুধ সম্পর্কে কিছু কথা বলবো। একদিন বয়সে আমার খামারে কি কি ওষুধ ব্যবহার করেছি সে ওষুধগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি। খামারে মুরগি আসার পরে প্রথম যে ওষুধ ব্যবহার করেছি সে ওষুধটার নাম হলো লাইসোভিট। লাইসোভিট প্রথম ওষুধ একটানা 12 ঘন্টা ব্যবহার করেছি। রাতে যে ওষুধ আমি ব্যবহার করেছি এক্সিভেট, এই ওষুধটা আমি রাতে ব্যবহার করেছি। একদিন বয়সে মুরগির রাতে এক্সিভেট ব্যবহার করেছি। সকালবেলা আমি যে ওষুধ ব্যবহার করেছি, সকালে আমি দুইটা ওষুধ ব্যবহার করেছি, একটা এন্ড্রোসিন আর একটা 2+। এই দুইটা ওষুধ সকালে, আর দুপুরে ব্যবহার করব লাইসোভিট, রাতে এক্সিভেট। এই তিনটা ওষুধ আমি একদিন বয়সে ব্যবহার করব, লাইসোভিট, এক্সিভেট আর অ্যান্ড্রোসিন 2+, চারটে ওষুধ। এই চারটে ওষুধ আমি একদিন বয়সে ব্যবহার করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।